নবসভাপতি আনন্দ সরকার সফল জনসংযোগে প্রবীণ ও নতুন সদস্যদের সঙ্গে সৌহার্দ্য বিনিময়, হাসনাবাদ তৃণমূলের শক্তি বৃদ্ধি। হাসনাবাদ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের নবমনোনীত সভাপতি আনন্দ সরকার দায়িত্ব পাওয়ার পর থেকেই সক্রিয়ভাবে জনসংযোগে মন দিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় তিনি হাসনাবাদ ব্লকের বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথে শতাধিক দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে উপস্থিত হন। এদিন তিনি বুথের প্রবীণ দলীয় কর্মী ও স্থানীয় নাগরিকদের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করেন, তাদের পরামর্শ গ্রহণ করেন এবং সুস্থতার খোঁজ খবর নেন। উল্লেখযোগ্য যে জনসংযোগের মধ্য দিয়েই আনন্দ সরকারের নেতৃত্বে সিপিএম থেকে আটটি পরিবার নতুনভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তিনি দলীয় পতাকা তুলে দেন। এতে ব্লকের রাজনৈতিক পরিবেশে ইতিবাচক বার্তা সৃষ্টি হয়েছে এবং দলীয় শক্তি আরও মজবুত হচ্ছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত স্থানীয়রা নবসভাপতির আন্তরিকতা ও সক্রিয়তার প্রশংসা করেন। আনন্দ সরকার বলেন, দলের পুরনো কর্মী সমর্থক এবং নতুন সদস্যরাই আমাদের শক্তি। তাদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করাই আমাদের লক্ষ্য।
হাসনাবাদ এক নম্বর ব্লকের সভাপতি নির্বাচিত করার পর বিভিন্ন এলাকাতে আমরা যাচ্ছি, মানুষের উৎসাহ উদ্দীপনা উচ্ছ্বাসের সঙ্গে ছড়িয়ে পড়ছে। আজকে এখানে এসেছিলাম, কিছু পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মী তারা মনে কষ্টে বসেছিলেন, তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং ছোট্ট একটা অনুষ্ঠান হয়ে গেল, আপনারা নিজে চোখে দেখলেন। তার মাঝে এখানে আট থেকে নটা পরিবার সিপিএম থেকে তারা এই আনন্দ উচ্ছ্বাসের ঘন মুহূর্তে তারা জয়েন করলেন। আমি তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে হাতে ফ্ল্যাগ ধরিয়ে দিলাম। তারা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল দল যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে তারা আমাদের সঙ্গে চলবেন। এর জন্য তাদেরকে আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।